এটা হচ্ছে আজকে ফার্স্ট শিফট, সবাই চলে গেছে। যে মানে একটা শিফটে 200 থেকে 220 জন মেম্বার কাজ করে। তো আজ রবিবার কাজ কম, তাই শাটারগুলো ডাউন আছে। তো বলে গেছে যে 2 নম্বর শাটারটা ওপেন আছে, ওটা ক্লোজ করে দেবো আর লাইটগুলো অফ করে দেবো। তো সকালে এসে প্রথমে যেটা আমার অ্যাটেন্ডেন্স ওটা বানিয়ে নিচ্ছি, পরে যে কাজগুলো আছে আপনাদের দেখাবো। তো আমার অ্যাটেন্ডেন্স রেডি করে ফেলেছি, এবারে বাকি কাজগুলো করব। এই যেমনটা এখানে পুরো গাড়ির এন্ট্রি হয়, তো সব পুরো বিছিয়ে চলে গেছে, এগুলো ঠিক করতে হবে আমাকে। কাম করে এরা এমন না, দলিল পত্র সব বিছিয়ে একদম খুব তাড়ায় দেয়। মোটামুটি হয়ে গেছে। এখন ফার্স্ট শিফটে রবিবার, তাই কেউ নেই। এই যে ফোরলিফটগুলো আছে সব চার্জিংয়ে দিয়ে দিয়েছে, বাকি একজনও কোম্পানিতে এখনও আসেনি। রবিবার দিন প্রায় সিকিউরিটি থাকে, কোনো ক্ষেত্রে কাজ থাকলে ম্যান পাওয়ার আসে, না হলে রবিবার এখন অফ সিজন আছে, তো কাম কম, তাই সিকিউরিটি আছে। ওই একজন আসছে আমাদের খতরনাক একজন সিকিউরিটি, সেই লেভেলের মানুষ। আমাদের শম্ভুদা আইফোন 16 প্রোতে ভিডিও দেখতে দেখতে ডিউটি চলে এসছে ফার্স্ট শিফটে। Good morning sir. আর রামায়ণ দেখা হচ্ছে। ও এটা তো রামায়ণ, কি হলো? রামায়ণ নয়, অন্য কিছু ছিল। তো 6টার মধ্যে 2 নম্বর যে পয়েন্টটা আছে ওটা ওপেন রয়ে গেছে, তো ভিতরে গিয়ে আমরা লাইট অফ করব, তারপর 2 নম্বর ডকটাকে ক্লোজ করে রেখে দেবো। চলো প্রথমে গিয়ে লাইটটা অফ করে দিই। এদিকে আছে না, ঠিক আছে। এটা হচ্ছে ফার্স্ট সুইচ বক্স, এক চক্কায় পুরো সব সুইচ বন্ধ। এতগুলো সুইচ আছে তো মেন সুইচই অফ, ঠিক আছে। এই হচ্ছে 2 নম্বর সুইচ বোর্ড, এটাও অফ করে দিল, ডিপিজিটাও অফ করে দিল। চলো ওদিকে চলো, 3 নম্বর সুইচ বোর্ড। এগুলো সব ব্যাটারি, মনস্টার ব্যাটারি ভাই, অফ হয়ে গেছে।
ಆಮೇಲೆ
আমেলে নেক্সট ও সাইডে আছে সুইচ বোর্ড, এখান দিয়ে যাওয়া যাবে না, চলো এটা দিয়ে যাই। যেমন খুশি রেখে চলে গেছে, ঠিক আছে। আর এটা হচ্ছে 4 নম্বর সুইচ বোর্ড,
সিকিউরিটি কোয়েশ্চেন এরকম করবে। কি করবে? অন আছে না এটা
অফ করে দাও, মেন সুইচ অফ করে দিলে ঠিক আছে।
মানানসি
চলো পরে দেখা যাবে ওগুলো।
এটা।
কোনগুলো? এগুলো আমাদের ইসে নেই না, ওরা তার দেখবে, ও লিফট যে সুপারভাইজার আছে ও দেখবে।
হ্যাঁ
চলো, এটা খুব একটা মজার জিনিস, এটা নিয়ে পরে একটা ভিডিও বানাবো।
হ্যাঁ,
টেকনোলজি
রোবট সবসময় অন থাকে।
অল টাইম অন থাকে না, ও রিমোট আছে।
হ্যাঁ,
চলো চলো, এটা 5 নম্বর switch board, main switch off করে দাও।
চেঞ্জ সাউন্ড লাগে না? না আজকে কেউ কেউ সাউন্ড লাগে না।
কিটা না আজকে লাগে।
আমি ওদের
6 নম্বর সুইচ বোর্ড কি করবে এটা? মেন সুইচ একটা কাজ করো না, এমন করে খোলা, হারমোনি বাজানো হচ্ছে যেন, সব গিয়ে ফেলে দিছো। এটা উপরে দাওনি তো ইনভার্টার, এই পরে দেখা যাবে
ইনভার্টার সুইচ কই কই আছে মনে হয় এটা নাকি
কি জানি। না না ওগুলো তো টেপ মারা আছে, ওগুলো নয়।
এটা টেপ মারা আছে মনে হয়, চি সাউন্ড না এটা এটা এটা
অন আছে, অন আছে, অন। চিঁচি সাউন্ড, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, চিঁচি সাউন্ড পরে হবে। চলো এখন
এখন গোডাউন লক করবে।
গোডাউনটা লক করবো। ভিতরে কেউ রয়ে যায়নি তো?
লক।